প্রথমে এই জালেমের কথাগুলো আমরা শুনে নিই।
ইসলাম ধর্মে নারীদের অবস্থা সব মিলে সংক্ষিপ্ত কথা, নারীর জন্ম হয় হচ্ছে কলঙ্ক, কুলক্ষণ, অমঙ্গল। নারীর কোনো আত্মা নেই। নারীর জন্ম হয়েছে সেবার জন্য। স্বামী স্ত্রীকে বিক্রি করতে পারে, স্ত্রী হচ্ছে বাড়ির সম্পদ, জিনিসের মতো। নারী তার স্বামী থেকে অন্য কোথাও যেতে পারবে না, নির্যাতন চালালেও।
আমরা সবাই একজন আলেম যে বলে তারা, এ হচ্ছে আলেম নামের জালেম, মোনাফেক, কাফের। এর কথাটা শুনলাম, শুনে মনে হচ্ছে যে নারীর জন্মটাই হচ্ছে পাপ। এখন আমার কাছে মনে হইতেছে এই হারামখোরের কথা শুনে এর ঘরে যারা নারী আছেন তাদের সত্যি দুর্ভাগ্য যে এর মতো কাফেরের ঘরে তার সংসার করতে হয়েছে বা হচ্ছে, বা এর মতো কাফেরের ঘরে জন্ম নিতে হয়েছে। মানে এ একজন আলেম, একে দেখলেই আমার ঘেন্না লাগে। আর এই ভিডিওটা দেখার পরে তো আমার তার প্রতি কোনো সম্মানই নাই। সে একজন মানুষ না, সে মানুষ নামেরই কলঙ্ক। আমাদের মহানবী কোনোদিন নারী জাতিকে ছোট করে দেখেননি। আমাদের মা ফাতিমা যে সর্দারের, মানে জান্নাতের মহিলাদের সর্দার, আমাদের মা খাদিজাতুল কোবরা যে মহানবীর স্ত্রী, এও নারী, মহানবীর স্ত্রীও নারী, মহানবীর মেয়েও একজন নারী, আমরাও নারী। সে পুরো নারী জাতিকে কলঙ্ক বলছে। মানে আমাদের কোনো মূল্য নাই, আমরা হচ্ছে বাজারের পণ্যর মতো, আমাদেরকে চাইলেই তারা বিক্রি করে দিতে পারে। কত বড় বেয়াদব মার্খা মানুষ, একে আসলে জুতা দিয়ে পিটানো উচিত। অসভ্য ইতর কোথাকার। আমি তো এর ভিডিওগুলো দেখি রেগুলার, আমার টাইমলাইনে আসে, চোখে পড়ে, অনেক রকম ভিডিও দেখেছি। সে নারীকে মানুষ বলে মনেই করে না। এ তো ইসলামের কিছুই জানে না, এ কিভাবে একজন আলেম হতে পারে? এ কিভাবে একজন আলেম হতে পারে? এর মধ্যে কোনো গুণ নাই একজন মানুষের। এ মানুষ না, এ একজন পশু। আর এরকম মন মানসিক এরকম মন মানসিকতার, নিকৃষ্ট মন মানসিকতার মানুষ যদি হয়ে থাকে তাহলে আমি নিজেকে মানুষ মনে করি না।